নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বাজে এখন 9:45, একটু চা বসিয়ে নিলাম, লাল চা খাবো। আজ ছুটির দিন, সবারই ছুটি, আর তার জন্যই কিন্তু দেরি করে রান্নাবাড়া করা। সিজা টিউশনগুলো এখন দিনের বেলা পড়াচ্ছে, স্কুল বন্ধ, সোমবার থেকে ও স্কুল খুলেও যাবে, তাই ওর টিউশনগুলো এখন পড়াচ্ছে দিনের বেলায়। তো আমি চা খেয়ে ওকে খাইয়ে তারপরে টিউশনে পাঠাবো, তার আগে আমি রান্নাও করে নেব। আর এখানে বাসন জমে গেছে অনেক, কাজের মাসি তো অনেক দিন থেকে আসছে না, তো যার জন্য টুকটুক করে আমি বেসিনে বাসন রেখে দিই, আর এগুলোই রান্না করতে করতেই মেজে নেই, অসুবিধা হয় না খুব একটা। সকাল সকাল এক কাপ লাল চা নিয়ে বসে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে, আজ আর দুধ চা খেলাম না। আজ বেশ সকাল থেকে গরমও লাগছে। এরপরে আজকে রান্না করব ডিম। তো ডিমগুলো ফ্রিজ থেকে বের করে আনলাম, আর এখানে নিয়ে নিচ্ছি ডিমের সাথে আলুটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে নেব। ডিম আলু যখন একবারে সেদ্ধ করবে তখন একটু লবণ দিয়ে নেবে, তাতে ডিমটাও ফাটে না আর আলুটা খুব চট করে সেদ্ধ হয়ে যায়। ডিম কিন্তু সেদ্ধ হয়ে যায়, আলু হতে চায় না। আর এখন বিভিন্ন রকম স্টোরের আলু থাকে, যার জন্য সেদ্ধ হতে সময় লাগে, তো সেটা হবে না, একটু লবণ দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আমার ডিম আর আলু ফুটে এসেছে, আর এই দিকে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম।
আজ যেহেতু ছুটি আছে, যার জন্য কিন্তু একটু বড় হাঁড়িতেই ভাত বসিয়েছি। অনেক সময় ওর বাবা দুবার খায়। আর এইদিকে ডিম আর আলুগুলো এখন নামিয়ে নেব। আগে ডিমটা নামিয়েছি আর ডিমটা আগে ছুলে নেব, তারপরে আলুটাকে নিয়ে ছুলে নেব। ডিমগুলোকে আমি একটু মাঝখানে কেটে কেটে নিয়েছি, তাহলে কিন্তু ভাজার সময় ডিমগুলো ফোটে না। আর তারপরেও একটা ব্যাপার আছে যে ডিমগুলোর মধ্যে মশলা ঢোকার ব্যাপার আছে, ডিমগুলো একটু এইভাবে ফাটিয়ে নিলে বেশ ভালো হয়। আর একটা ডিম আমি দুই ভাগ করে নেব, কারণ সৃজাকে দুইবার খাওয়াবো। সকালে ও খেয়ে টিউশন যাবে আর দুপুরে খাবে। গরম তো, তাই খুব একটা বেশি ডিম কিন্তু আমি দেই না, এইভাবে হাফ করেই দেই। ডিমগুলো ভালোভাবে ভেজে নামিয়ে নিলাম। আর এখানে যা যা লাগে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। একটু টমেটো ছিল ঘরে, সেটাকেও কুচি করে দিয়ে দিলাম, স্বাদটা একটু অন্যরকম হবে। আর এখানে সেদ্ধ করা আলুগুলোকে ছুলে রেখেছিলাম, সেই আলুগুলোকে ডিমের মধ্যে ভালো করে দিয়ে দিলাম। এবার এই তেলটার মধ্যে আলুগুলোকেও ফ্রাই করে নেব। ডিমের আলুগুলো যদি ফ্রাই করা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর হলুদ লবণটা এখনই অ্যাড করে দিলাম, পরে আবার কিন্তু ভুলেও যেতে পারি।
এবারে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে জিরা, আদা, লঙ্কা বাটা আছে, তো এই মশলাটাও আমি এর মধ্যে ভালো করে ফ্রাই করে নেব। মশলা ভাজা হয়ে গেলে একটু জল অ্যাড করে দিলাম, তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা খুলে ডিমগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। এবার কিন্তু প্রায় হয়ে এসেছে, আর মিনিট পাঁচেক পরেই ডিমটা নামিয়ে নেব। আমার ডিমের ঝোল হয়ে গেছে। এবারে সিজাকে খাইয়ে দেব, আর ও টিউশন যাবে, ওকে একটু বানিয়ে দিচ্ছি শরবত।
আর একটু পিছিয়ে ধর, দেখা যায় না লেবুটা।
ফ্রিজ থেকে ঠান্ডা গরম জল মিশিয়ে নিলাম, মানে ঠান্ডা জল বের করে নিয়েছি, আর একটু লেবু, লবণ আর চিনি এই তিনটে ভালো করে গুলে দিয়ে ওকে একটু শরবত করে পাঠাবো। সকাল থেকেই বলছিল পেটটা ব্যথা ব্যথা, কাল অনেক হাবিজাবিও খেয়েছে, আর গরম তো আজ সকাল থেকেই পড়েছে, ওয়েদারটাও ভালো না, তো ভাবলাম ওকে একটু চিনি লবণ দিয়ে আর লেবু দিয়ে জল করে দিই। তো কিছুটা গরম জলও এর সাথে মিশিয়ে নিলাম, মানে নর্মাল জল, কারণ ফ্রিজের জলটা খুবই ঠান্ডা ছিল। এরপরে একটু ডাল কাটা দিয়ে ভালো করে ঘুটে নেব যেন চিনিটা গলে যায়।
ভালো করে দেখো ওই জিনিসটাকে। লেবু রাখ,
ওর ওয়াটার বোতলে ঢেলে দিলাম।
ওর শরবতে দিবি।
রেডি হয়েছিস? চল চুলটা আসছে নিবি। নে তাড়াতাড়ি কর, স্যার চলে আসছে। অনেকটা টাইম হলো রে, এখনো তোর স্যার আসলো না।
স্যার কি আসবে না?
আসবে, দেরি হচ্ছে মনে হয়, ফোন করবো নাকি একটা।
ফোন করো।
এখন দুপুরবেলা, আর উপরে কিন্তু রোদ জল জল করছে, আর দাঁড়িয়ে আছি আমরা স্যারের জন্য।
কি রোদ উঠছে, আবার মেঘও করছে। আসতে বললাম স্যার, ও একটা কিছু বুঝতে পারছে না সিজা, ওই মনে হয় টাক্সের, তো ওটা একটু দেখিয়ে দিয়েন তো। স্যার স্যার সিজা দিদি স্যার।
বিকেলে দুজনে একটু বেরিয়েছিলাম।
আর সিজার বাবার এই গাড়িটা নেওয়ার খুব শখ, আমাকে বলছে এটা কিনে দেই তাহলে তুমিও চালাতে পারবে। তো আমি বললাম অত ভারী গাড়ি আমি চালাবো না, কারণ পড়ে গেলে তখন ব্যালেন্স করা মুশকিল।
প্রচুর ঝড়, প্রচুর বৃষ্টি।
এখানে এখানে নিচে যাবে, নিচে যাবে না এখানে।
বিকেলে হঠাৎ করে হাওয়া দিল, একটু ঝড়ও দিল, কিন্তু সেরকম হলো না। আর বিকেলে বাচ্চাগুলো একসাথে খেলছিল, ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে গেল। তো সকাল থেকে বিকেল অবধি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণে টাটা।